আমার মেয়েটার মাত্র সতেরো বছর বয়স, ওর জীবনটা কিভাবে যাইব, ওই কিভাবে দিনগুলো পার করবো, এই বাচ্চাটার ভবিষ্যৎ কি হইব, কোথায় গিয়ে দাঁড়াইবো এই বাচ্চাটা কিভাবে?
বাবা আম্মু বাবা নাই, বাবা চলো, বাবা চলো, একলা একলা একটু বাবা চলো। রাত্রেবেলা ঘুমে দুইটা খুঁজবো বাবারে, বাবা কই, বাবা কই, কম্বল খাতা সরাই সরাই খুঁজবো বাবা কই।
বাপে তার জব দেয় না, বাপে তার বুকে নেয় না, বাবার কবর ধরে ডাকে বাবা বাবা।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি এলমাপা ও তার মায়ের কাছে। কথা না বলতেই যেন তাদের চোখ গড়িয়ে পানি পড়তেছে। এলমাপার বয়স কেবল সতেরো। এই বয়সেই তার স্বামী মারা গেছে আরো আট মাস আগে। কিভাবে চলবে এই বাচ্চাটাকে নিয়ে এসে? কি হয়েছিল খালা আসলে আপনি কান্না করতেছেন?
আমার মেয়ের জামাইরে মানুষ মাইরা ফেলছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। এখন আমরা খুব অসহায় অবস্থায় আছি। আমার ছোট্ট একটা নাতিন আছে, মেয়েটার বয়স মাত্র সতেরো বছর। এখন আমাদের চলতে খুবই কষ্ট, এবং কি মেয়ের জামাই অনেক টাকার ঋণ ছিল, কেউই কোনো ঋণ মাফ করে নাই, তাদেরকে সবার আবার টাকা দিতে হবে। এবং কি বাচ্চাটারও ভরণ পোষণ, বাচ্চাটা সবসময় অসুস্থ থাকে। এখন বাচ্চাটারে নিয়ে আমি খুব অসহায় অবস্থায় আছি, মেয়েটারে নিয়ে। এখন কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমার মেয়েটারে একটু সহযোগিতা করতো তাহলে আমার জন্য খুব ভালো হইতো।
কি কিভাবে মারা গেল আপনার আপনার স্বামী কিভাবে মারা গেছে আপু?
মাইরা ফেলছে, গুলি করছে।
গুলি করে?
হ্যাঁ।
কে গুলি করেছিল?
জানি না তো। তো ধর ওরা তো আমি উপায় নেই, যাইয়া ওখানে দেখছি লাশ ফেলা ফেলছে।
আমরা ওর কাছ থেকে কিছু শুনতে পাই নাই, ও তো আমরা মৃত অবস্থায় গিয়ে পাইছি, আমরা ওর মুখ থেকে কোনো কথা শুনতে পারি নাই।
আপনার তো মনে হচ্ছে আপনার আহ, মেয়ের স্বামীকে নিজের ছেলের মতো করেই ভালো জানতেন।
আমার সন্তানের চেয়েও বেশি ভালোবাসতাম আমি আমার মেয়ের জামাইরে। ও অনেক ভালো ছিল, অনেক নম্র ভদ্র ছিল, ও কখনো কারোর সাথে কোনো বেয়াদবি করে নাই। এবং আমি যে শাশুড়ি, আমার সব সময় মায়ের চোখে দেখছে, আমার অন্যরকম আদর ভালোবাসা সম্মান করছে। কিন্তু আমি স্বপ্নেও ভাবি নাই যে আমার মেয়েটা ষোলো সতেরো বছর বয়সে বিধবা হয়ে যাবে। আমার এই ছোট্ট নাতিন যারা যারা এতে করছে, আল্লাহ যেন তাই বিচার করে। আমার শুধু কষ্ট একটাই যে আমার নাতিটার মুখের দিকে তাকাইয়া ওরা তো পারতো আমার মেয়ের জামাইয়ের জীবনটা ভিক্ষে দিতে।
এমন কি অপরাধ করছে যে ওরে মাইরা ফালাইতে হইলো? নিষ্পাপ শিশু বাচ্চারা আজকে মাত্র দশ মাস বয়সে ওরা এতিম করছে। আমার মেয়েটার মাত্র সতেরো বছর বয়সে ওর জীবনটা কিভাবে যাইবো, ওই কিভাবে দিনগুলো পার করবো, এই বাচ্চাটার ভবিষ্যৎ কি হইব, কোথায় গিয়া দাঁড়াইবো এই বাচ্চাটা, কিভাবে ওই মানুষ হইব, কিভাবে ওই পড়াশোনা করবো, ওর জীবনটা কিভাবে চলবো।
সংসার করেছিল কত বছর?
দুই বছর।
তোমাকে কি বলে গিয়েছিল যখন বাড়ি থেকে বের হয়েছিল? লাস্ট কি কথা হয়েছিল তোমার স্বামীর সাথে?
আমারে বলতেছে বিকাল হইছে, আসরের টাইম, আসরের পরে নামাজের সময় আমার বলতেছে ওরে রেডি করো, ওরে নিয়ে আমরা ঘুরতে যাবো। পরে আমি বলতেছি আচ্ছা তুমি রেডি করি। এর মধ্যে কে যেন ডাক দিছে।
এটা কি হ্যাপি নিউ ইয়ারে?
হ্যাঁ, ওদিনকার বিকালে ওরে বাইরে থেকে কে যেন ডাক দিছে, বলতেছে আসতেছে, কইয়া বের হয়ে গেছে। আমার বলছে ওরে রেডি করো। আমি আবার ওরে রেডি করছি। কিছুক্ষণ পরে আমি আবার আমার ননাসের বাসায় গেছি, ওখানে ও ফোন দিয়ে আমার বলছে কি ওই বাসায় যাও আমি আসতেছি। তো আমি ওই বাসায় গেছি, আমি ওইটাই রয়েছে যে ওই বাসায় যাইবো। এর মধ্যে আমি ফোন দেই, আম্মু ফোন দিতেছে, ফোন বন্ধ, আমি ফোন দেই ফোন বন্ধ। তারপরে এশারের পর শুনি যে ওর মাইরা ফেলছে। অনেকক্ষণ ফোন দিছি, আমি কি করছি ফোন বন্ধ পাইছি।
এভাবে মানুষকে মানুষ মারে না যেভাবে মারছে।
লাস্ট কথাই ছিল যে বাবুরে রেডি করো, ওরে নিয়ে ঘুরতে যাবো বিকালে। হ্যাঁ।
সেই ঘুরতে যাওয়া আর হলো না।
বাবার কোলেও আর উঠতে পারলো না।
কোনো খোঁজ পান নাই যে কারা মারছে, কিভাবে মারছিল আসলে আপনার স্বামীকে, কিভাবে আ- আঘাত করছিল?
মাথায় এখানে একটা গুলি করছে, মাথায় কোপাইছে, এখানে একটা গুলি করছে, মুখের ভিতরে একটা গুলি করছে, এই সাইড দিয়ে একটা গুলি করছে, হাত ভাঙা ফেলাইছে,
বেশিরভাগ আঘাতই সব মাথার মধ্যে কোপাইছে, গুলি করছে তিনটা।
আহা।
ঘাড় ভাঙা ফেলাইছে, এই খাঁচার হাড্ডি গুলো বুকের ভাঙা ফেলাইছে, অনেক কষ্ট দিয়ে মারছে, কপাল ইট দিয়া ছেঁচা একদম ব্যথা ব্যথা কইরা লাইছে।
অনেক মানে যখন মারার আগেই ওরে অনেক মারছে, অনেক নাকি পানিও চাইছে, পানি দেয়নি, যখন পানি চাইছে তখনই মুখে গুলি করছে।
ওখানে গেছি, অনেকগুলো মহিলারা তখন বলা বলি করতেছিল যে একটু বাচ্চাটারে দেখার লাগে অনেক হাতে পায়ে ধরছে, কইছে আমার দশ মিনিট সময় দেন, আমি একটু আমার বাচ্চাটারে দেখবো, আমার একটু পানি দেন, আমার একটু পানি দেন, একটু পানিও দেয় নাই।
এত নিষ্ঠুর ভাবে মানুষ মানুষের মারে, এই প্রথম দেখলাম জীবনে।
কে তার এত শত্রু ছিল?
বা শত্রু বলতে কি যে ওর একটা চার দোকান ছিল, যখন পনেরোই আগস্টে যখন এই গ্যাঞ্জাম হয়, আহ, আগস্টের আট তারিখে ওর দোকান লুটপাট করে নিয়ে গেছে। আমরা চিনতে পারি না যে কে কারা। আমরা রাত্রেবেলা দোকান বন্ধ করে আইছি, ফজর আজানের পরে নাইট গার্ড ছোট ভাইরে ডাইকা উঠায় কইতেছে যে মোটর দোকান সব লুটপাট করে লয়ে গেছে, সব ভাঙ্গা চুরা লইছে। পরে হেরা বাইরে আইছে, আমগরে ফোন দিছে, আমরাও গেছি। যাওয়ার পরে দেখি যে একদম মানে যত তিন সাড়ে তিন লাখ টাকার মালামাল ছিল সব নিয়ে গেছে। দোকানের চেয়ার টেবিল টেবিল যা ছিল সব ভাঙ্গা ফেলাইছে, কেটনি টেটনি যা ছিল সব ভাঙ্গা ফেলাইছে। পরে দুইটা ক্যাশে টাকা ছিল, এগুলাও নিয়ে গেছে।
সে টাকা টাকা ছিল সব নিয়ে গেছে।
তারপরে দুইটা অটো রিক্সা ছিল, আমি কইরা দিছিলাম আর ওই যে গহনাগাটি বন্ধক দিয়া। তারপরে আলাই রিক্সাগুলাও নিয়ে গেছে গা। এরপরে আপনার এই ঘটনার কিছুদিন পরে ও খালি আমার একদিন কইছে, মা আমারে না একজনে ফোন করে খালি টাকা চায়, নাইলে আমারে মাইরা লাইব।
কিসের জন্য?
মা আমারে ফোন করে একজনে টাকা চায়, নাইলে আমারে মাইরা লাইব। পরে আমি কইছি কে? আমার কয় কি মা নাম কয় না। কিন্তু আমরা যতবারই মনে করেন ওরা এত জিজ্ঞেস করছি, এতই করছি, মানে ওর নামও কইতে পারে না যে কে বা কি। আর ফোন নাম্বারটাও আমগরে দেয় নাই।
নাম বলে নাই, এক কখনো ইও দেয় নাই।
হ্যাঁ, ফোন নাম্বারটাও আমগরে দেয় নাই। তো আগস্ট মাস গেল, August, September, October, November, ডিসেম্বরের একত্রিশ তারিখ করে মাইরাই ফেলাইল।
আপনার মেয়ের জামাইয়ের বাবা মা কোথায়?
এই বাবা নাই, মা আছে।
বাবা নাই, মা।
ওরা ওই পাশেই থাকে বেনারসিতে। হেরাও আমাদের কোনো খোঁজ খবর নেয় না। আমার বাচ্চাটা যে বিধবা হইছে, নাতিনটা এতিম হইছে, এরাও কোনো খোঁজ খবর নেয় না। এবং কি বাচ্চাটারে এই যে বাপ মরছে আট মাস, এক প্যাকেট দুধ পর্যন্ত আজ পর্যন্ত দেয় নাই। আমার কোনো কামাই সুদ ছেলে নাই, আমার বাচ্চাটা ছোট, আমার মেয়েটাই বড়, কিন্তু আমার হাজবেন্ড একা কামাই করে, এই সাত আট লাখ টাকা ঋণ। তারপরে আবার মনে করেন ওর দুধ, ওর প্যাম্পাস, ওর খাবার, ওর ওষুধ, ওর প্রত্যেক মাসে ওর মানে অ- একটা না একটা কিছু আছে। এই যে গ্যাস একদিন মিস দিতে পারি না, ওই যে সারা মাস ওরা দুই বেলা করে গ্যাস দিতে হয়।
আসলে আপনাদের অবস্থাটা অনেক বেশি করুণ।
আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যাতে আমার মতো এরকম পরিস্থিতি আর কাউরে না করে। আমার মেয়েটা এই ছোট মানুষ, ওই কোথায় গিয়ে দাঁড়াইবো? ওর বাচ্চাটা নিয়ে আমি কি করবো, কিভাবে বাঁচবো, ওর বাচ্চাটারে কিভাবে মানুষ করব? আমি তো খালি সারাক্ষণ এই টেনশনই করি। আমরা তো মনে করেন অসহায় একটা ফ্যামিলি, আমাদের তো তেমন কোনো অর্থ সম্পদ নাই যে আমরা এই বাচ্চাটারে মানুষ করবো বা একটা ভবিষ্যৎ করবো। আমাদের এরকম কোনো অবস্থান নাই। আমাদের চলতে ফিরতে খুবই কষ্ট হয় এই বাচ্চাটারে নিয়ে।
এখন নতুন করে কেউ যদি সহযোগিতার হাত বাড়ায়, আমরা আরেকবার আসবো আপনাদের পরবর্তী অবস্থা কেমন সেটা জানার জন্য। তো আপনাদের যে মোবাইল নাম্বারটা সেটা মনে আছে?
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine zero three one five zero nine eight two.
কেউ যদি সহযোগিতা করতে চায় সরাসরি আপনার নাম্বারে যোগাযোগ করবে। কিন্তু আপনাদের ঘটনাটা আসলেই খুবই হৃদয় বিদারক, এতটাই আনকমন, কিভাবে যে কি হয়ে গেল। আপনার কাছে কেমন লাগে এত অল্প বয়সে আপনি বিধবা হয়ে গেলেন? একটা মেয়ের কষ্ট বোধহয় একটা মাই বুঝতে পারে, তাছাড়া আর কেউ বুঝতে পারে না।
সারাক্ষণ বোবার মতো চুপচাপ থাকে, কারোর সাথে কথা বলে না, কারোর সাথে মিশে না, একা একা ঘরে সারাক্ষণ চুপচাপ বসে থাকে বাচ্চাটারে নিয়ে। মেয়ে যতক্ষণই চোখের সামনে থাকে সারাক্ষণই তো আমার এই কষ্ট, ভিতরে খালি যন্ত্রণা যে আমার এই মেয়েটার জীবনটা কি হইব, কেমনে যাইব। আমার এলাকাবাসী সবাই আমার মেয়েটারে নিয়ে খুব আফসোস করে যে এত ছোট একটা বাচ্চা এই বয়সে এরকম হয়ে গেল। আমরা মানে ওর কথাটা ভাবলে সব মানুষ ওরে নিয়ে কান্না করে, বাচ্চাটারে নিয়ে সবাই খুব আফসোস করে। আল্লাহ কেন আমার বাচ্চাটার কপালে এরকম লেখা রাখলো।
কি সুন্দর একটা ফুটফুটে বাচ্চা। যখন পানি চেয়েছিল তখন কি পানি কেউ দেয় নাই?
দেয় নাই আপা পানি।
তখন পানি চাইছে তখনই মুখে গুলি করছে,
একটা মহিলা এই যে, হ্যাঁ, প্রথমে
মুখে গুলি করছে।
তখন গুলি করছে,
এই জায়গায় গুলি করছে, পরে বাচ্চা ছিল, পরে যখন পানি পানি করতেছে বারবার পাও চাপড়ায় ধরতেছে, অনেক হাতে পায়ে ধরছে, এই যে পাও ধরছে দেখে বারবার জাবড়াইয়া পানির লেগা তখন এই হাত গুলা ভাঙ্গা লাগছে।
অনেক হাতে পায়ে ধরছে, অনেক।
অনেক কষ্ট থেকে যখন পানি পানি করে চিল্লাচিল্লি করতেছে তখন মুখের ভিতরে গুলি করছে। একটা মহিলা কয় কি একটু পানি দে, বয়স্ক একটা মহিলা বলে পানি কলসি করে পানি নিয়ে আসতেছিল, বাবা একটু পানি দে, তোরা তো অনেক মারছিস, একটু পানি দে। যাবি না তোরও একটা গুলি করবো। কিন্তু কেউই চিনতে পারে নাই, মাস্ক পরা ছিল সবাই, হেলমেট পরা, মাস্ক পরা, কেউই চিনতে পারে নাই চেহারা, কেউই মানে বলতে পারে না।
আচ্ছা, আপনার জামাই কি চাকরি করতো, কিসের বা কি করতো?
না,
দোকান?
দোকান।
দোকান করতো,
ও।
চায়ের দোকান ছিল।
চায়ের দোকান ছিল, চা, কোক, বিস্কিট, চিপস, জুস এগুলোর দোকান ছিল।
কার কি এত ক্ষতি করছিল কখনো মনে পড়ে?
আল্লাহ মালিক জানে ভালো, আপা জানি না যে এখন তো সবাই কয় সবার অনেক উপকার করছে, সবাই অনেক ভালোবাসছে, সবার সাথে ভালো ব্যবহার করছে।
জানা সত্ত্বেও তো দেখি নাই কারো ক্ষতি করছে। সবাই তো বলে সবার ভালো করছে, কোন বিপদ আপদ সবারই গেছে, কিন্তু কারো তো দেখি নাই ক্ষতি করতে।
আরে, আসলে এদের কান্না শেষ হওয়ার মতো না যে ঘটনাটা ঘটছে। আমরা এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।